বন্ধুরা, আবারও চলে আসলাম বাণিজ্য মেলাতে। আজকের ভিডিওতে আমি সব কিছু দেখাবো এবং নিউ নিউ সকল আপডেট পেয়ে যাবেন আমার আজকের এই ভিডিওতে। আর ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আমার আগের বাণিজ্য মেলার ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে আসতে পারেন, তাহলে পুরো মেলার গাইডলাইনটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। তাই চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের বাণিজ্য মেলার ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এখনও যাননি বা চেনেন না তাদের জন্যই বলে দিচ্ছি। banijjo মেলার অবস্থান ঢাকার আগারগাঁওয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এবং এটা পঞ্চম এশিয়া banijjo mela. এবার আরও অনেক বড় করে দিয়েছে, যা আগের বারের তুলনায় দ্বিগুণ। আর এবারের প্রতিজন টিকিট মূল্য ধরা হয়েছে তিরিশ টাকা করে। আর মেলাটা চলছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি আমার প্রতিটি বাণিজ্য মেলার ভিডিও নতুন নতুন ভাবে তৈরি করেছি, প্রত্যেকটাই নতুন নতুন করে তৈরি করেছি, যার একটার সাথে আর একটার কোনোই মিল নেই। তাই আপনারা অবশ্যই সব ভিডিও দেখতে পারেন। আর মেলা কিন্তু প্রায় চার দিন শেষ, এখনো যারা যাননি অবশ্যই চলে যান আঠারো দিন ব্যাপী এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এগুলো কত করে ভাইয়া আপনাদের প্রোডাক্ট?
একশো বিশ টাকা।
সবগুলো একশো বিশ। এগুলো
এখানে যা আছে সেগুলো সবগুলো একশো বিশ,
এগুলো দিয়ে একশো বিশ।
সব একশো বিশ, খালি এগুলো দুইশো।
আচ্ছা, আর এগুলো দুইশো।
এখান থেকে পুরো সিরিয়াল দুইশো, এদিকে সব একশো বিশ,
এখান থেকে যেগুলো শুরু হচ্ছে এগুলো সব দুইশো টাকা। মানে এর মধ্যে থাকছে কারি বাটি, ফুল প্লেট, কারি বাটি ছোট সাইজ, বড় সাইজ, এগুলো হচ্ছে দুইশো টাকা করে।
বড় বড় এগুলো একশো বিশ।
আচ্ছা, এগুলো আবার একশো বিশ। এই রোলগুলো একশো বিশ।
এই পুরো সিরিয়াল, পুরো সিরিয়াল একশো বিশ,
এগুলো সিরিয়াল ধরে, দুই সিরিয়াল ধরে একশো বিশ। আচ্ছা, আর এগুলো একশো বিশ।
একশো বিশ।
ভাইয়া এই মিরর গুলো কত করে আছে? একশো বিশ টাকা। ভাইয়া এটা কত আছে?
পঁয়ত্রিশশো টাকা ম্যাডাম, কাশ্মীরি ব্যাগ।
কাশ্মীরি ব্যাগ পঁয়ত্রিশশো।
হ্যাঁ, কাশ্মীরি ব্যাগ।
কালার হবে এটার মধ্যে।
হ্যাঁ, কালার আছে ম্যাডাম, কালার দেওয়া যাবে, অনেক কালার আছে আমাদের কাছে।
আর এটা কত? এটা same price.
same Same price, discount হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। আর এগুলোর মধ্যে তো অনেক, আচ্ছা অনেক রকমের, তাছাড়া কিন্তু অনেক রকমের এই যে ডিজাইন আপনারা পেয়ে যাবেন এই ব্যাগের উপরে আপনারা।
হ্যাঁ, কালার আছে, বিভিন্ন আইটেম আছে, যে উপরে আইটেম আছে, ওখানে আইটেম আছে।
এনাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন ব্যাগগুলোর উপরে। আর
টু পিস আছে, ভালো ভালো কালেকশন, টু পিস pure cotton.
আচ্ছা, এখানে এগুলো কত করে আছে?
এটা ম্যাডাম পড়বে পঁয়ত্রিশশো, ডিসকাউন্টে আসবে আপনার হচ্ছে বত্রিশশো। পিওর কটন
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছে, আর ডিসকাউন্ট দিয়ে আপনারা বত্রিশশো পেয়ে যাবেন।
আসবে বত্রিশশো।
এটা টু পিস না থ্রি piece?
হ্যাঁ, two piece madam, two piece, পাঁচ মিটার ফুল কাপড় আছে।
Two piece, পাঁচ মিটার ফুল কাপড় পেয়ে যাব না?
হ্যাঁ, ফুল পাঁচ মিটার কাপড়, পিওর কাপড়, কটন।
আচ্ছা, এটার সঙ্গে একটা কামিজ হবে আর হচ্ছে সালোয়ারটা বের হবে।
আচ্ছা, স্যালোয়ারটা হবে, জি।
আচ্ছা, এগুলো কি পাকিস্তানি?
কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি, পিওর কাশ্মীরি।
কাশ্মীরি। আচ্ছা,
এখানে কোট আছে, কাশ্মীরি কোট আছে মেয়েদের, মেয়েদের কাপ্তান আছে।
এই কোটটা কত?
এই কোটটা পড়বে ম্যাডাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা আসবে,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
পঁয়তাল্লিশশো টাকা আসবে।
আর এগুলো কত করে আছে? এই যে
এটা পড়বে ম্যাডাম পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো। এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই?
এটার ভিতরে দুশো টাকা ডিসকাউন্ট করা যাবে, তেইশশো টাকা
আচ্ছা, দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে।
কত আছে এই থ্রি পিসটা?
এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা ম্যাডাম, চার হাজার পাঁচশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা। আর যদি কেউ নিতে চায় সেখানে ডিসকাউন্ট হবে?
তেতাল্লিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, তেতাল্লিশশো টাকা রাখা যাবে, শুনে নিলেন আপনারা।
आपको प्योर में मिलेगा छः हज़ार में भी, सात में भी, दस दस भी।
আচ্ছা, পাঁচ কে উপর মিলেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हाँ, उसमें साइज बड़ा होगा तो रेट भी ज़्यादा होगा, शॉर्ट साइज में थोड़ा रेट कम,
আচ্ছা, সাইজ সাইজ के ऊपर मिल जाएगा प्राइस।
क्वालिटी के ऊपर भी है,
আচ্ছা, কোয়ালিটি ऊपर और সাইজ के ऊपर হচ্ছে আপনার দাম।
हो जाएगा।
আচ্ছা, তো এই দোকানটাতে আপনারা যদি আসেন তাহলে কিন্তু কাশ্মীরি ওয়ার্কের মধ্যে আহ যে থ্রি পিস বলেন, টু পিস বলেন, ব্যাগ বলেন, শাল বলেন, বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে নতুন কালেকশন একটা আছে থ্রি পিস,
এগুলো কত করে আছে?
এটা পড়বে আপনার হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ম্যাডাম।
আচ্ছা, চার হাজার পাঁচশো করে।
পিওর পিওর আছে।
এগুলো কি টু পিস ভাইয়া?
না, এটা পুরো থ্রি পিস ম্যাডাম।
এটা থ্রি পিস সেট।
হ্যাঁ,
এটা যেমন ছিল টু পিস সেট।
এটা হবে থ্রি পিস, উন্নয়ন সহকারে আছে।
আচ্ছা
এটা সুন্দর একটা কাপড় আছে, এটা হচ্ছে পুরো থ্রি পিস,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা,
অল ওভার কাজ।
অল ওভার কাজ করে, এর ভিতরে কম কাজের भी আছে, বেশি কাজের भी আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা এটা হবে ওড়না।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে না?
হ্যাঁ
শিফন জর্জেট। আচ্ছা, ওড়নাটাও কিন্তু পুরো ভরাট কাজ করা।
হ্যাঁ, বড় কাজ করে আর এটা থাকবে।
আচ্ছা, মাথার উপরে পড়ে থাকবে। হ্যাঁ, সুন্দর আছে, যেহেতু দুই দিকে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটিটা চেক করো।
কাম আছে, মাঝখানে কাজ আছে,
হ্যাঁ এই যে দুই দিকটাতে যে এই যে এরকম করে কাজ দেওয়া থাকবে, একদম পেটানো কাজ করা থাকবে। এটা কিন্তু লেস না, এই যে কাজ করা আছে।
পেটানো কাজ। হ্যাঁ, পুরো কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার দেখতে, সুন্দর। এটার মধ্যে কালার হয়ে যাবে না?
হ্যাঁ, কালার হবে, আইটেম হবে,
আচ্ছা, এটা যেমন সাদা, আর এটা হচ্ছে আহ একটু ইয়েলো টাইপের colour, Biscuit colour.
biscuit colour.
হ্যাঁ, এর মধ্যে কি আরো কালার হবে ভাইয়া?
হ্যাঁ, কালার হবে ম্যাডাম, অন্য অন্য আইটেম আরো কালার হবে, এর ভিতরে অনেক কোয়ালিটি আছে, কালার আছে।
আরো কালার এসে যাবে। তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করেই আসলে বলছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সেম প্রাইস আড়াইশো।
ওটা ফিক্সড।
আর ওটার দাম বলা যাবে? এটা দেখেন, এটা একটা শাড়ি স্টল, আর এই স্টলটা এসছে গাজীপুরের বিসিক নগরী থেকে। যারা অথেন্টিক শাড়ি চান তারা চলে যেতে পারেন এই স্টলটাতে। পাঁচশো টাকা কি আমাদের দেশি তাঁত যে হয় সেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলের।
টাঙ্গাইলের তাঁত না? পাঁচশো টাকা বলছেন।
হ্যাঁ, পিওর কটন।
কালার, আচ্ছা পিওর কটন, কালার হয়ে যাবে এগুলোর মধ্যে, মানে দুই এক পিস করে করেই আসে।
না না না, হ্যাঁ হ্যাঁ, এগুলো সিদ্ধ করে তাতে বুনন করা হয়, আমাদের নিজস্ব তাঁতে।
আচ্ছা
এই ঘুরে মুড়ে
আচ্ছা, এটা কি পিওর কটন, মানে পিওর জামদানি,
রেশমি সুতা,
রেশমি সুতার আর কি, যেটা ওই যে
রেশমি সুতার জামদানি? এটা মেশিন জামদানি না তো?
না মেশিন মেশিন হাতে, হ্যাঁ হাতে।
এই এটা হাতে তৈরি হয়েছে? আচ্ছা আচ্ছা, হ্যান্ডলুম, যেটাকে বলে হ্যান্ডলুম।
সম্পূর্ণ হ্যান্ডলুম আর
এ কত কাউন্টের এটা?
এটা এটা আশি কাউন্ট, আবার চুরাশি কাউন্ট আছে, হান্ড্রেড আছে।
জি, আশি কাউন্টের।
যেমন এই যে এই শাড়িটা, এগুলো আপনার এক্সট্রা এই যে ব্লাউজ পিস সহ হবে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ আছে। এটাও কি হ্যান্ডলুম?
হ্যান্ডলুম, এটা হলো চুরাশি বাই চুরাশি কাউন্টার। এটা হলো সুতার কাজ, আর এটা হলো জরি সুতার কাজ।
আচ্ছা
আর
আচ্ছা, এটা হচ্ছে সুতার কাজের না? আর নিচেরটা ছিল জরি, জরি সুতার কাজ।
সুতার কাজে অনেকে এটা আবার এই যে সাথে আটচলের টার্সেল লাগানো আছে, অনেকে যেরকম টার্সেল চায় তো
হ্যাঁ, এটা কত আছে প্রাইসটা কত এটার?
এটা প্রাইস এমনিতে শোরুম প্রাইস তো অনেক, আমরা নিজেরা বানাই। আমরা আসছি ওই যে রূপগঞ্জ নারায়ণগঞ্জ আছে না জামদানি বিসিক, ওই বিসিক থেকে আসছি।
জি, আপনারা হচ্ছেন, জি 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 জি, ওখান থেকে আসছেন। এটার প্রাইসটা কত বলেন?
এটার মধ্যে শোরুম প্রাইস আছে ধরেন দশের উপরে, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, তো আমরা দিচ্ছি এখানে সাড়ে আট,
আচ্ছা আচ্ছা, সাড়ে আট হাজার। আর নিচেরটা কত? নিচেরটা নিচেরটা কত?
নিচেরটা কম আছে সাড়ে চার,
সাড়ে চার হাজার। এইটারই দাম বেশি বলছেন,
এটার দাম বেশি, আরো দামিও আছে।
আরো দামি আছে। এটা হচ্ছে সাড়ে চার হাজার বলছেন।
জামদানি হলো কাউন্টের উপরে আর কাজের উপরে প্রাইসটা হয় আর কি।
আসে হয়। হ্যাঁ আপু, এটার প্রাইসটা কেমন? এক হাজার। এটা কিন্তু চমৎকার একটা কুশন কাভার। হ্যাঁ, দেখতে কিন্তু খুবই চমৎকার, দেখতে যেমন চমৎকার, আর জিনিসটা আমি হাতে নিয়ে আসি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এক হাজার টাকা বলছেন? এক হাজার। আচ্ছা, এটা কত আছে? এটা ফাইভ হান্ড্রেড। Five hundred. এটা মিররের, ফেক মিরর, ফাইভ হান্ড্রেড। আচ্ছা, সেম সেম প্রাইস। আর এগুলো কত করে আছে? এগুলো এটা আটশো। এটা এটা এক হাজার। মানে একটু কাজের হেভি কাজের যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো হচ্ছে এক হাজার করে। আর এই যে এগুলো, এগুলো কি ওয়ার্ক বলে? এগুলো তিনশো টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে স্টোনের। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন রকমের কাজের মধ্যে আছে, এগুলো আপনারা তিনশো টাকায় পেয়ে যাবেন।
আর সাথে এই দোকানটাতে আপনারা টেবিল রানারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক রকমের টেবিল রানারের কালেকশন আপনারা পাবেন। তাছাড়া কিন্তু এই যে দেখেন, এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন। আর এই বেডশিটের কালেকশনের মধ্যে আপনারা প্রচুর ডিজাইনার কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই দোকানে আরও আনুষঙ্গিক জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। এবারে চলে আসলাম থাইল্যান্ডের শোরুমে। আর এটা কিন্তু পুরোপুরি একটা কসমেটিক্স আইটেমের একটা বলা চলে থাইল্যান্ডের শোরুম ছিল। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের চুলের ব্যান্ড, তারপরে বিভিন্ন রকমের ব্যাগগুলো ছিল। এছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা আরো অনেক কিছুই পেয়ে যাবেন।
ভাই এটা কত? একশো পঞ্চাশ। আর এগুলো সেম একশো পঞ্চাশ।
তো এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা হেয়ার ব্যান্ডের উপরে বিভিন্ন রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে বেশ কিছু নতুন নতুন সব ক্রাঞ্চির কালেকশনগুলো পাবেন। তাছাড়া কিন্তু বেশ কিছু কাঁকড়ার কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বেশ কিছু আপনারা ব্যাগের কালেকশনও পেয়ে যাবেন।
এই ব্যাগগুলো কত করে আছে? এই যে এটা নিচে রাখা আছে, এই যে
এছাড়া কিন্তু এই দোকানটাতেই আপনারা চিরুনির উপরে অনেক কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক দেখতে অনেক চমৎকার ছিল।
চিরুনিগুলোর দাম কেমন থেকে মানে শুরু হচ্ছে কিরকম?
দুইশো,
এগুলো দুইশো। আর এগুলো?
এটা একশো পঞ্চাশ,
আর এগুলো?
এটা হচ্ছে তিনশো।
এগুলো তিনশো।
আর এই স্টলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের দেশীয় পণ্যের একটা স্টল ছিল।
এখানে আমাদের দেশীয় প্রোডাক্ট রাখা আছে। এটা কত করে আছে?
এখানে যে কোনো পণ্য একশো বিশ টাকা।
যে কোনো পণ্য নিব একশো বিশ টাকা। ও আচ্ছা, আপনাদের ইয়ে লাগানোই আছে। আচ্ছা, এখান থেকে আপনারা নিতে পারবেন একশো বিশ টাকা করে। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যে একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। এগুলো সবই আপনারা একশো বিশ টাকায় নিতে পারবেন। এগুলো কি মেলামাইন ভাইয়া? আচ্ছা, মেলামাইনের এই যে এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একশো বিশ টাকায় পেয়ে যাবেন। এছাড়া দেখেন মেলামাইনের এখানে কিন্তু অনেক রকমের বাটি প্লেটের অপশন রাখা আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন একশো বিশ টাকা করে। কত করে আছে? একশো বিশ। আপনাদের কি একশো বিশ টাকার পণ্যের দোকান? আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ টাকা বলছেন। এই চুড়িগুলো কত করে ভাইয়া?
এটা ভাইয়া তিনশো।
তিনশো টাকা কি ডজন?
জি হ্যাঁ, না কোনটা আপনার হাতে জানি।
এগুলো কি আমাদের দেশেরই না?
জি ইন্ডিয়ান হয়।
আমাদের দেশেরই বাংলাদেশি চুড়ি, ইন্ডিয়ান।
এই কালার আইটেমের মধ্যে এখানে আপনার ম্যাক্সিমাম মালে আশি পার্সেন্ট মাল বাইরের হয়, কোনো ছোট ছোট ক্লিপ গুলো হয় চায়না, আর লিপস্টিক কালার আইটেম এগুলো ইন্ডিয়ান হয়।
আচ্ছা, এখানে কিন্তু এই যে এই দোকানটা দেখতেই পাচ্ছি আমরা, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস পাঁচশো টাকায়। আচ্ছা, এগুলো কি আছে ভাইয়া? এগুলো কি ওয়ান পিস?
জি, ওয়ান পিস আড়াইশো, আর এখানে যে টু পিস এগুলো পাঁচশো করে।
আচ্ছা, টু পিস গুলো পাঁচশো টাকা করে। আর ওয়ান পিস গুলো কত বললেন? আড়াইশো টাকা। আড়াইশো টাকার এই যে আড়াইশো টাকার ওয়ান পিস গুলো দেখে নেন, এগুলো কিন্তু খুবই চমৎকার দেখতে।
এখানে সাড়ে তিনশো ওয়ান পিস সাড়ে তিনশো।
এই যে এক হাজার টাকার মাল টু পিস পাঁচশো টাকা, আর সাতশোর মাল সাড়ে তিনশো করে। মেলার উপলক্ষে আমরা তিনশো পঞ্চাশ করে অফারে বিক্রি করতেছি, তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে আছে? তিনশো পঞ্চাশ। এগুলো কি ওয়ান পিস না? আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস, আর এগুলো হলো আপনার টু পিস, এক হাজার টাকার মাল পাঁচশো টাকা,
ওগুলো টিপ এক হাজার টাকার জিনিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এগুলা সাতশো টাকার মাল সাড়ে তিনশো কম করে দিচ্ছি, তিনশো পঞ্চাশ করে বিক্রি করতেছি।
মেলা উপলক্ষে কম করে দিছেন আপনারা। আচ্ছা, আর এগুলো তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, আর এই পাশের গুলো আড়াইশো টাকা।
আচ্ছা, পাশের গুলো আড়াইশো টাকা।
বেচো বেচো বেচো। কালার কি ইয়েলো আছে, পিঙ্ক আছে, পেস্ট আছে, কোনটা লাগবে? ব্যাগলান ব্যাগলান পাঁচশো করে ব্যাগলান, ব্যাগের দাম কমছে।
এই যে পাশে ব্যাগ পাঁচশো,
ব্যাগগুলো কত করে দিচ্ছেন?
পাঁচশো টাকা আপু, যে কোনো ব্যাগ পাঁচশো।
যেটা নিবো সেটা পাঁচশো।
যে কোনো ব্যাগ, ডিজাইন, মডেল,
এগুলা
আচ্ছা, ডিজাইন কেমন হবে? হবে এগুলো সবই পাঁচশো, মানে বড় ছোট যেটাই নিবো পাঁচশো।
যেটা নেবেন পাঁচশো।
এই যে বিগ সাইজ আছে পাঁচশো, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে, যেটা পছন্দ
আচ্ছা, এটাও পাঁচশো। আচ্ছা, ছোট বড় অনেক সাইজ আছে কিন্তু।
যে কোনো ব্যাগ পাঁচশো,
আচ্ছা, যে কোনো ব্যাগ এখান থেকে আপনারা পাঁচশো টাকায় নিতে পারবেন।
পাঁচশো টাকা, যে কোনো ব্যাগ। স্ট্যান্ডার্ড আছে, কালার আছে,
আচ্ছা, প্রচুর ডিজাইনার কালার অপশনের মধ্যে কিন্তু আপনারা এখানে ব্যাগ পেয়ে যাচ্ছেন।
সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি।
কালারও আছে, অনেক কালার আছে, কালারের শেষ নেই, অনেক কালার।
আর যেগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন।
পাঁচশো টাকা
আপনারা যারা বার্গেনিং করতে পছন্দ করেন না, এক দামের দোকান খোঁজেন, তারা কিন্তু বাণিজ্য মেলায় এই দোকানটাতে চলে আসবেন।
একদমই।
ভাই, এগুলো কত করে আছে?
পার পিস একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটা ওভাল সাইজের একটা বড় প্লেট, এটা শুধুমাত্র আপনারা একশো বিশ টাকায় পেয়ে যাবেন।
জি, ওই যে বড় প্লেট গুলো আছে, এগুলো একশো বিশ।
ডাইরেক্ট সংসার একশো বিশ টাকা, ঠিক আছে, একশো
এটা কত?
একশো বিশ টাকা। শুধুমাত্র এরকম চমৎকার ডিজাইনের উপরে আপনারা কোকারিজ আইটেমগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর আপনারা যদি চান যে আপনারা বাসার জন্য অনেক পিস করে নিবেন, সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। এনাদের কাছে কিন্তু প্রচুর অ্যাভেলেবল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
চাইলে সেট নিতে পারবে, মিক্স করে সেট নিতে পারবে।
হ্যাঁ, এখানে মিক্স করেও আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন।
বাটি আছে, সুন্দর সুন্দর বাটিগুলো আছে, একশো বিশ টাকা।
এই স্যুপ বাটিটা কত ভাইয়া? একশো বিশ টাকা।
এটা একশো টাকা।
আচ্ছা, এই স্যুপ বাটিটাও কিন্তু একশো বিশ টাকা।
এই যে মার্বেল শেপের বাটি দেখেন,
আচ্ছা, এই মার্বেল শেপের বাটিগুলো কত?
আমার একশো বিশ টাকা গুলা।
একশো বিশ টাকা।
মার্কেটে আপনার তো আড়াইশো তিনশো টাকা কিনতে হবে, ঠিক আছে? আমাদের কাছে একশো বিশ টাকা,
আচ্ছা, মার্কেটে প্রাইসটা বেশি,
মার্কেটের প্রাইসটা বেশি,
এই যে জুস গ্লাসও আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। মার্কেট প্রাইস কত ছিল?
মার্কেট প্রাইস বেশি হবে, মার্কেট প্রাইস কত? আটশো হবে সেট।
আচ্ছা, মানে ছয় পিসের সেট আটশো করে, আর আপনারা দিচ্ছেন সাতশো বিশ টাকায় দিচ্ছেন ছয় পিসের সেট।
হ্যাঁ, আমরা দিচ্ছি সাতশো বিশ টাকা।
আর এই বাটিগুলো কত করে আছে? এই যে
এটা দুই পিস
একশো বিশ টাকা দুই পিস।
দুই পিস একশো বিশ টাকা, মানে ষাট টাকা করে পিস পড়তেছে। তো আপনারা যদি নিতে চান সিঙ্গেল করে মিলিয়ে নিতে চান, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন, শুধুমাত্র ষাট টাকা করে পড়বে। এছাড়া এই যে এখানে মগগুলো রাখা আছে, এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন।
সুন্দর সুন্দর মগগুলো আছে।
আর এগুলোর উপরে প্রচুর ডিজাইন অপশন পেয়ে যাবেন আপনারা।
এই অনেক ডিজাইনের গ্লাস আছে।
জি,
এটা কয় পিস আছে এখানে?
এখানে তিন পিস আছে।
তিন পিস।
জি, এক
আপনার কাছে দেন। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে তিন পিস বাটি সেট। ভাই এগুলো কিসের আছে? প্লাস্টিক?
না, এটা কোয়ালিটি মেলামাইন।
না, এটা দুটা না, এটা
আচ্ছা, মেলামাইন না?
জি জি,
দুটা না, ও আর একটা তিনটা,
আচ্ছা, এগুলো হচ্ছে মেলামাইনের বাটি সেট। তিন পিসের সেট হয় ভাইয়া?
হ্যাঁ, তিন পিস।
তিন পিস।
আচ্ছা, কত করে আছে?
তিন পিস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিন পিস তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিন পিসের সেট আপনারা দেখেই নিলেন, তিনশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। এই যে বড় ছোট মাঝারি, হ্যাঁ এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে মাঝারিটা, আর ছোট একটা আছে ভেতরে। এই যে এটা কিন্তু ছোট সাইজটা। হ্যাঁ, এই তিন পিসের সেট আপনারা পেয়ে যাবেন তিনশো তিনশো পঞ্চাশ টাকাতে।
পঞ্চাশ।
আজকের আমার বাণিজ্য মেলার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে একেবারেই ভুলে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।